সালটা 2012। অনেক আলোড়ন সৃষ্টি করে 6 দল নিয়ে পথ চলা শুরু করে Bangladesh Premier League cricket BPL। আলোড়ন তুলবেই বা না কেন, মাশরাফি, সাকিব, তামিম, মুশফিক, রিয়াদের মতো দেশি তারকাদের পাশাপাশি বিদেশি megastar Chris Gayle, Shahid Afridi, Imran Nazir, Muttiah Muralitharan, Darren Bravo, Andre Russell, Brad Hodge, Scott Styris, Azhar মাহমুদের মতো তারকারা অংশ নিয়েছিলেন প্রথম সিজনেই। পরের 2-3 সিজনেও ছিল স্টার মেগাস্টারদের ভিড়। তবে কালের বিবর্তনে বিপিএলে যুক্ত হয়েছে বিতর্ক, নামিদামি তারকাদের পাশাপাশি এই টুর্নামেন্ট গ্লোবালি হারিয়েছে আগ্রহ। তিক্ত এই বাস্তবতা মানছেন বিসিবি সভাপতি ও BPL governing council chairman Aminul Islam Bulbul.
বড় সমস্যা যেটা আমার কাছে মনে হয় যে এই বিপিএলে কিন্তু ধরেন এখানে যারা আসে তারা কিন্তু একটা অভিজ্ঞতা নিয়ে ফিরে যায়, এর আগের অভিজ্ঞতাগুলো হয়তো অতটা ভালো ছিল না। সো আমরা এমন কিছু আগে আমরা চেষ্টা করছি যে কনফিডেন্সটা কীভাবে বিল্ড আপ করা যায়। যে
তবে বিপিএলের 12তম আসর দিয়ে ঘুরে দাঁড়ানোর কথা বলছেন বিসিবি বস। নামি দামি তারকা হয়তো নেই, কিন্তু ভালো উইকেটে খেলার মান বৃদ্ধি আর দুর্নীতি ও অনিয়ম মুক্ত বিপিএল আয়োজন করে আবারও হারানো জৌলুস ফেরানোর পথটা সুগম করতে চান আমিনুল ইসলাম।
এখানে দুটো ফোকাস, অফকোর্স এখানে ভালো ক্রিকেট যাতে খেলে টিমগুলো সেটা, আর দুই নম্বর হচ্ছে ক্রিকেটটাকে আমরা কীভাবে প্রোটেক্ট করতে পারি। গত 12টা বিপিএলে যে আমাদের যে অভিজ্ঞতা, সে অভিজ্ঞতাগুলো আমরা পর্যালোচনা করছি, প্লেয়ার পেমেন্ট থেকে শুরু করে নিম্নমানের উইকেটের থেকে শুরু করে খেলোয়াড় প্রতি যে ইন্টিগ্রিটির থেকে লক্ষ্য করে।
বিপিএলের জৌলুস ফিরিয়ে আনতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি থেকে যায় আলোচনার বাইরে, আর সেটা হলো আর্থিকভাবে এই টুর্নামেন্টকে লাভজনক করা। যে ফ্র্যাঞ্চাইজিগুলো কোটি কোটি টাকা খরচ করে দল নিচ্ছে, স্কোয়াড গঠন করছে, তারা তো লাভবান হচ্ছেই না, উল্টো প্রতি সিজনেই গুনছেন মোটা অঙ্কের লোকসান। সেই জায়গাতে সামঞ্জস্য আনাটা সবচেয়ে জরুরি।
একটা দল মিনিমাম এখানে 10 কোটি টাকা তারা ব্যাংক গ্যারান্টি সহ 2 কোটি টাকা ফ্র্যাঞ্চাইজি ফি, 12 কোটি প্লাস প্লেয়ার পেমেন্ট থেকে শুরু করে প্রায় 20 থেকে 22 কোটি টাকা তাদের খরচ, এবং এক বছরে এটা কোনোভাবেই সম্ভব না তাদের উঠে এই টাকাটার ওভারকাম করা। সো 5 বছরের যদি একটা সুন্দর প্ল্যান থাকে, সে 5 বছরে হয়তো এটা একটা জায়গায় ক্রিকেটকে সাহায্য করার সাথে সাথে হয়তো একটা প্রফিট হয়তো আসতেও পারে, সেটা ডিপেন্ড করছে যার।
Hasanur Rahman, Jamuna sports, Dhaka.